বিজ্ঞানীরা দাবি করেছে খুব শীঘ্রই সূর্য পশ্চিম দিক থেকে ওঠা শুরু করবে তাহলে কি আমরা কি আমাদের সূর্য পশ্চিম থেকে আশঙ্কা বিজ্ঞানীরা অনেক টেলিভিশন চ্যানেলের রিপোর্ট আমরা দেখেছি প্রথমত অনেক সময় আমাদের দেশে এই জাতীয় রিপোর্ট গুলোতে বলা হয় এক জিনিস আর রিপোর্টে উপস্থাপন করা হয় এটাকে আরো ফুলিয়ে ফাঁপিয়ে দর্শক বা ভিউয়ার্স টানার জন্য আকর্ষণীয় করে চমকপ্রদ করে সেটাকে উপস্থাপন করা হয় বাস্তবতা আসলে এই টাইপের না এরকম হয় অনেক সময় এখানে রিয়েল ঘটনা কি সেটা আমি জানি না যদি ধেরেও ধরেও নেই যে রিপোর্ট যেভাবে করেছে সেভাবে রিপোর্ট আমি দেখেছি যে পশ্চিম দিক থেকে সূর্য ওঠার আশঙ্কা করা হচ্ছে সেক্ষেত্রে সেটা যদি হয় তাহলে সেক্ষেত্রে পৃথিবীতে নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিবে রোগ পালাই ঘরে ঘরে ক্যান্সার হয়ে যেতে পারে ইত্যাদি ইত্যাদি অনেক আশঙ্কা বিজ্ঞানীরা করছেন আমরা যখন কোরআন এবং হাদিসের ছাঁচে ফেলে এই গবেষণাকে মাপজক করার চেষ্টা করি তখন আমরা দেখতে পাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগে 10টি বিশেষ আলামত প্রকাশ পাওয়ার কথা বলেছেন যেগুলোকে আলামাতুস saa' আল কুবরা বলা হয়েছে অর্থাৎ কিয়ামতের বড় বড় আলামত হিসাবে আখ্যায়িত করা হয়েছে এখানে বড় আলামত বলতে কিয়ামতের একেবারে শেষ মুহূর্তে এসে যেগুলো দেখা দিবে সেগুলো অনেক আগে থেকে দেখা দিবে সেগুলো ছোট আলামত কেয়ামতের প্রায় সংকলন করেছে সৌদি আরবের একজন আলেম ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা কিতাব আছে সেখানে তিনি আলামাত এই একশো একচল্লিশ সবগুলোকে একত্র করেছে। যাই হোক যে সেই নেহায়াতুল আলম তার সে বইটার নাম আরবিদে বাংলা অনুবাদ হয়েছে তো সেই কি আমাদের আলামতের বইয়ে তিনি ছোট আলামত করেছেন যার বেশিরভাগই পৃথিবীতে ঘটে গেছে যেগুলো বৈশুখানে করেছেন ঘটবে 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 ঘটে গেছে আর কিছু আছে এখনো ঘটেনি আর দশটা আলামত যেগুলো ঘটবে কে আমাদের ঠিক মুহূর্তে তার মধ্যে থেকে একটা হলো পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়ার এই আলামতটি দেখা দিবে ক্যামতের আগের সব ছোট বড় আলামত প্রকাশের পরে এরপর আর কিছু থাকবে না পশ্চিম দিকে যখন আপনার সূর্য উদিত হবে তখন কেউ আর তবা করে আল্লাহর পথে ফিরে সেটা অ্যাকসেপ্টেবল হবে না সেটা অ্যাকসেপ্টেড হবে না এবং আহ তারপরেই শুরু হবে মহাপ্রলয় শেষ এই যে তার আগে একটা দীর্ঘ রাত থাকবে বিভিন্ন বিশুদ্ধ হাদিস দ্বারা বিভিন্ন ভাষ্য দ্বারায় ক্যামতের পূর্বে যা যা ঘটবে সেগুলো প্রমাণিত সেই আলোকে আমরা বলতে পারি যেহেতু কি আমাদের ওই যে আলামত গুলো এখনো দেখা দেয়নি ইমাম মাহাদির আবির্ভাব ইসান ইসলামের আবির্ভাব দাজ্জালের সাথে সংগ্রাম ইয়াজুজমানের সাথে সংগ্রাম আরো বহু বিষয় রয়েছে যেগুলো কেমতের আগে ঘটবে সর্বশেষ আলামত হবে এটি তো সেই ছাঁচের সাথে আমরা মিলাইলে দেখি যে এটা যদি ঘটেও বিজ্ঞানীদের এই গবেষণা যদি সত্য হয় তাহলে কেমতের আগে যে পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার কথা হাদিসে বলা হয়েছে এটি সেটা নিশ্চয়ই না অর্থাৎ পৃথিবী টিকবে এই পশ্চিম দিকে সূর্য উদিত হওয়ার পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কোনোদিনই হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসে ওই সমস্ত আলামতগুলো প্রকাশ না পাবে যেগুলোর পরে হাদিসে সতর্ক করা হয়েছে এর আগে আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিজ্ঞানীরা ঘোষণা বলেছেন বিভিন্ন আপনার নক্ষত্র তাদের যে কক্ষপথে তাদের যে বিচরণ হয়ে থাকে আল্লাহ স্মাল কুরানিমে যে বলেছেন যে ওয়াসামসে تجری المستقر لها ذلك تقتی العظیم والقمر قد قدمناها منزلًا এই যে সৌরজগতে বিভিন্ন গ্রহ নক্ষত্র আল্লাহর বিভিন্ন বড় বড় যে আপনা তারকারাজি রয়েছে সৃষ্টি রয়েছে এগুলো তাদের নির্দিষ্ট কক্ষপথে বিচরণ করে আল্লাহ তারা এটা বলেছেন তো এই যে বিচরণ করবার কথা বলা হয়েছে কোরআনে সেখানে কোনো কোনটি বিভিন্ন সময় আপনারা শুনেছেন বিজ্ঞানীরা বলেছেন বিভিন্ন সময় যে কোন একটা আহ নক্ষত্র আরেকটা নক্ষত্রের সাথে সংঘর্ষ হওয়ার সম্ভাবনা আছে তাতে পৃথিবী শেষ হয়ে যাবে আমরা অনেকে এই সমস্ত নিউজ দেখার পর মোটামুটি জমি জমা বিক্রি করে সব খেয়ে পরে মোটামুটি প্রস্তুত হয়ে গেছিলাম কিন্তু একজন ইমানদার তিনি নিশ্চিতভাবে জানেন নবী করিম সাল্লা সাল্লাম মহাপ্রলয় হয়ে সৃষ্টি জগৎ শেষ হওয়ার যে ঘটনা ঘটবে তার আগে অনেকগুলো বিষয় বলেছেন সেগুলো ঘটবে তার অনেক কিছু এখনো ঘটে নাই সো আমরা সেটা জন্য অপেক্ষা আছি ওইটার আগে কখনো এটা হবে না যদি এরকম সংঘর্ষ হয়ও পৃথিবী যদি ক্ষতিগ্রস্ত হয়ও তো আবার পৃথিবী আবার জেগে উঠবে এটা ফাইনাল সে ক্ষতিগ্রস্ত হওয়া নয় যেটি হাদিসে বলা হয়েছে সো এই পশ্চিম দিকে যদি সূর্য উদিত হওয়ার ঘটনা কোনোভাবে আংশিক ভাবেও যদি এটি সত্য বাস্তবায়িত হয়ও তারপরেও সেটি সেই পশ্চিম দিকে সূর্য সূর্য উদিত হওয়া নয় যেটার মাধ্যমে সব ধ্বংস হয়ে যাবে বরং বিজ্ঞানীদের এই সমস্ত গবেষণার মাধ্যমে একজন ইমানদারের এই ঈমানটা আরো বৃদ্ধি পায় যে নবী করিম সাল্লাম বা কোরআন যে আপনার ভবিষ্যৎবাণী করা হয়েছে এটা ঘটবে ওইটা ঘটবে তার কিছু কিছু আছে মানুষ কোনোভাবে বিশ্বাস করতে পারতো না এক সময় অবিশ্বাস হচ্ছিল কিভাবে এটা হবে বিজ্ঞানীদের গবেষণা করে বিভিন্ন বৈজ্ঞানিক থিওরি দিয়ে সেটাকে তারা প্রমাণ করছেন কিভাবে এটা পসিবল কিভাবে এটা সম্ভব তাহলে যেটা আমাদের কাছে অসম্ভব মনে হতো অনেকের কাছে অযৌক্তিক মনে হতো অনেকের কাছে ইলজিক্যাল মনে হতো বৈজ্ঞানিকদের গবেষণার মাধ্যমে সেটা সম্ভাব্যতা প্রমাণিত হওয়াটা এটা আমাদের ইমানকে বাড়িয়ে দেয় যে আল্লাহ মুক্তার যা বলেছেন আমাদের বুঝে আসতো না এটা কিভাবে হবে কিন্তু দেখলাম যে পরে বিভিন্ন প্রমাণ করেছেন তখন আমরা আমাদের আরো বৃদ্ধি করি করি যে আলহামদুলিল্লাহ আমরা না বুঝেও ইমান আনি কিন্তু আমার না বুঝে ইমান আনার মানে এই না যে আমি যে বিষয় প্রতি ইমান এটা এই লজিক্যাল লজিকটা আমার জানা নাই পরে আবিষ্কার হয়েছে কিন্তু আল্লাহ যা বলেছেন তার চেয়ে বড় লজিক হতে পারে না সেটা আমার এখন বুঝে আসুক আর না আসুক এখান থেকে বড় বিমান আরো আমাদের বৃদ্ধি হয় তবে এটা সেই ঘটনা অবশ্যই না যেটি হাদিসে বলা হয়েছে কারণ তার আগে আর অনেক কিছু ঘটার কথা বলা হয়েছে কোন কোন ব্যক্তির নামাজ কোন কোন ব্যক্তির নামাজ কখনো কবুল হবে না এবং সকল ব্যক্তির নামাজ কবুল হওয়ার জন্য কি ধরনের পদক্ষেপ নিতে হবে কখনো নামাজ কবুল হবে না এইভাবে কোনো হাদিসে বলা হয়নি যে কখনো নামাজ কবুল হবে না তবে জেনারেলি বলা আছে হাদিসে যেটুকু আছে এটুকু আমরা বলতে পারি যেমন একটা হাদিস রয়েছে হারিস রয়েছেন বলেছেন মিন গায়রি তাহুর পবিত্রতা অর্জন না হলে তার নামাজ হবে না কেউ শীতকালে উজু করছে এখানে শুকনা আসে এদিকে সুখ আছে আসে তার নামাজ হবে না আবার মেয়েদের ব্যাপারে বিশ্বাদাল্লাম বলেছেন যে ওলা বে খেমার প্রাপ্তবয়স্কের নারীরা যখন নামাজ পড়বেন তখন তারা খেমার দিয়ে নিজের পুরো সতর ঢেকে তারপর নামাজ পড়তে হবে যদি এগুলো উন্মোচন থাকে উন্মুক্ত থাকে তাহলে নামাজ হবে না তাহলে এদের নামাজ কবুল হবে না আবার আমরা জানি যে যে ব্যক্তি বেদায়তে লিপ্ত তার কবুল হয় না এবং সেই সাথে যে ব্যক্তি নেশাগ্রস্ত হয় হয় মাদক সেবন করে তার দিন পর্যন্ত কবুল না এবাদত এখানে কবুল হয় না মানে এবাদত করে যেতে হবে সে আল্লাহ কাছে অ্যাকসেপ্টেবল হবে না কিন্তু সে আল্লাহ কাছে তবা করে আল্লাহ কাছে পরবর্তীতে মাপ চাইলে আল্লাহ অ্যাকসেপ্ট করতেও পারেন আমি কখনো হবে না এভাবে গ্যারান্টি দিয়ে আপনার কাউকে ডিসকজ করে দেওয়ার কথা আসলে তোমাকে শব্দ আসে নাই সো আমি এটা বলতে পারবো না হ্যাঁ জেনারেলি এটা যেটা কবুল হবে না আল্লাহর কাছে ঠিক একই ভাবে কেউ যদি হারাম উপার্জন করে হারাম দেহ গঠন করে তাহলে তার কবুল কবুল হবে হবে না এবার এই সমস্ত বিষয়ের কারণে এ বাদত বন্ধে বা নামাজ কবুল হয় না এগুলো আমাদের জন্য অ্যালার্মিং তাহলে আমরা হালাল উপার্জন ছাড়বো হারাম উপার্জন করবো হালাল হালাল ভক্ষণ করব আগে যেগুলো হয়েছে সেগুলো বেদাত ছেড়ে সন্ন্যার পথে থাকার চেষ্টা করবো কখনো বেদাতের ধারে কাছে যাবো না ইনশাআল্লাহ এবং অজু এবং পবিত্রতা ভালোভাবে করার চেষ্টা করব। মেয়েরা নামাজের মধ্যে সতর্করা ঢাকা হচ্ছে না খেয়াল করবেন শাড়ি পরে নামাজ পড়লে তারপরে যদি ওড়না না পড়েন অনেক সময় শরীরের কোনো অংশ খোলা থাকে টনি দেখা যায় গলা কাঁধ দেখা যায় চুল দেখা যায় নামাজ হবে না সো এগুলো ঢাকতে হবে তো কোনো বিষয়ে যখন হাদিস আমাদেরকে সতর্ক করে তখন আমরা সেভাবে সতর্কীকরণটা গ্রহণ করব সতর্ক হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ